শ্রী রামকৃষ্ণ বধূরূপে সারদা মাকে নিজেই পছন্দ করে নিয়েছিলেন। ছেলেবেলা থেকে তিনি লেখাপড়া সামান্য শিখেছিলেন। 17 বছর বয়সের সময় তার বড়দা কলকাতায় নিজের টোলে এনে পড়াতে চাইলেন, কিন্তু তিনি পড়লেন না। বললেন, চালকলা বাঁধা বিদ্যা তিনি শিখবেন না। তার জীবনের উদ্দেশ্য ভগবান লাভ। রানী রাসমণির দক্ষিণেশ্বরের কালীবাড়ি গড়ার পর সেখানে তার দাদার সঙ্গে যান। কিছুদিন পর মা কালীর পূজা করে ভগবান লাভ করেন। মা কালীকে দেখতে পান। তারপর রঘুবীরকে ডেকেও সীতা দেবীর দর্শন পেয়েছেন। পঞ্চবটিতে খালি চোখেই মায়ের দর্শন পেয়েছেন। এদিকে ছেলে ধর্ম নিয়ে আছে, সংসারে মন নেই শুনে মা চন্দ্রাদেবী খুব চিন্তিত হয়ে পড়লেন। তাকে দেশে নিয়ে এসে বিয়ের ব্যবস্থা করলেন, কিন্তু কনে আর পাওয়া যায় না। এদিক ওদিক ঘুরে যখন কনে পাওয়া যায় না, শেষে শ্রী রামকৃষ্ণ নিজেই খোঁজ দিলেন, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জেদের বাড়ি খোঁজ করো, কনে সেখানে কুটো বাঁধা হয়ে আছে। কুটো বাঁধা হয়ে আছে মানে আগে থেকেই বিয়ে ঠিক হয়ে আছে। সত্যিই সেখানে খোঁজ করে সারদামার খোঁজ পাওয়া গেল। সারদামার সঙ্গেই বিয়ের কথা পাকা হল। সারদামার বয়স যখন 5 বছর, 1859 খ্রিস্টাব্দের মে মাসে, 1266 সালের বৈশাখ মাসের শেষে 5 বছরের সারদার সঙ্গে 23-24 বছর বয়সের শ্রী রামকৃষ্ণের বিয়ে হল। বিয়ের কথা সারদামার সামান্য মনে ছিল। পরে বলেছেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। 10 দিনের মধ্যে যখন শ্বশুরবাড়ি কামারপুকুর গেলাম, তখন খেজুর কুড়িয়েছি। সূর্যর বাপ কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিল। এই সূর্যের বাপ হলেন সারদামার মেজখুড়ো ঈশ্বরচন্দ্র মুখোপাধ্যায়।